আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে আমরা কথা বলবো স্টেইনলেস স্টিলের বেশ কিছু কন্টেনার, তারপরে হচ্ছে গিয়ে এখানে মাসালা ডাব্বা আছে, কিছু হচ্ছে গিয়ে বুফে স্টাইল যে আমরা সার্ভিং ডিশ বলি, চাটনি টাটনি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ডিশ আছে, আছে হামানদিস্তা, চপিং বোর্ড, জগ, বিভিন্ন ধরনের জিনিস, এক কথায় স্টেইনলেস স্টিলের প্রয়োজনীয় কিছু জিনিস। সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আমরা জুবায়ের ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার সহ একটা টিএনটি নাম্বার তো দেখতেই পাচ্ছেন। এছাড়া নতুন করে একটি গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিলেও পাবেন, সরাসরি কল দিলেও ভাইয়াদেরকে পাবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবায়ের ভাই আজকে কি দিয়ে স্টার্ট করব আমরা?
আপু আজকে অনেকগুলো প্রোডাক্ট একসাথে রাখছি, তার ভিতরে সবচেয়ে আনকমন যে প্রোডাক্টটা, সেটা অনেক দিনের রিকোয়েস্ট ছিল আপনার কাস্টমারদের আমাদের কাছে, যে ভাই এসএস এর হামাল দিস্তারা কবে আসবে বা পুরো সাইজগুলো কবে আসবে বা কবে আসতেছে, এরকম নিয়ে আর কি।
হ্যাঁ, হুম জি হুম সবগুলো সাইজ, ওকে,
তো আজকে ফাইনালি সবগুলো সাইজই আমাদের কাছে আপু অ্যাভেলেবেল আসছে, ঠিক আছে।
আচ্ছা,
তো যেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, বড় দিয়ে শুরু করব।
হুম হ্যাঁ
আচ্ছা, যেটা হচ্ছে একেবারে বড় সাইজ, এখানে খুব সুন্দর সিলিকনের ঢাকনা দেওয়া আছে এবং নিচটা কিন্তু খুব সুন্দর সিলিকন লাগানো আছে, দেখেন একেবারে সুন্দর সিলিকন দেওয়া যায় না নড়ে।
হ্যাঁ, ঢাকনা সহ, ওকে, যেন পিছলা না খায়,
জি, এটা কিন্তু এস এস আপু three zero four, S S three zero four food grade, সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে।
hmm okay
আর হচ্ছে ঢাকনা দেওয়ার সুবিধার কারণে আপনার ভর্তা বা যাই কিছুই করেন আপনার গায়ে ছিটে আসবে না, আপনার কাপড় চোপড় নষ্ট হবে না আপু।
হুম ওকে
সাধারণত আমাদের ছেঁচতে গেলে কি হয়, যেহেতু এস এস একটু পিছলে যায় আপু, একটু পড়ে যাওয়ার ভয় থাকে, ঢাকনা থাকার কারণে এই পড়ার বড় কোনো ভয় নেই।
হুম হুম হ্যাঁ, ওই ইয়াটা হবে না,
জি, এবার আপনার কাপড় চোপড়ে মানে ময়লাটা আসবে না আর কি, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এটা আপু চার নাম্বারটা একদম বড় সাইজ, দাম হচ্ছে আপু মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
সো এটা বড় সাইজটা কেমন প্রাইস? হুম বিগ। আচ্ছা, মির তারপরে আচ্ছা চার, তার মানে আমরা মাইনাস করি তিন, তিন কত?
এরপর আপু তিন নাম্বার, জি এটা এটা তিন নাম্বার, এটা কিন্তু আপু সম্পূর্ণ সেম থাকবে, আপনার ঢাকনা থাকবে, প্লাস নিচে হচ্ছে গ্রিপ দেওয়া থাকবে এবং S S three zero four, ঠিক আছে।
হুম হুম okay,
এটা হচ্ছে আপু তিন নাম্বার, এটা দাম হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
তিন নাম্বার। আচ্ছা, তারপরে যেটা দুই নাম্বার,
যে দুই নাম্বার আপু, এটা কিন্তু সেমই থাকবে, ঢাকনা দেওয়া থাকবে, S S three zero four food grade গ্রিপটি সব কিছু দেওয়া আছে আপু।
জি, নিচে grip, হুম
তো এটা হচ্ছে আপু তিন নাম্বারটা, এটা হচ্ছে মাত্র, এটা দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার, এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
এটা দুই নাম্বার, আপনি না চার, হ্যাঁ হ্যাঁ ইয়েস, আচ্ছা পনেরোশো। অ্যান্ড ফাইনালি পুচকু, হ্যাঁ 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 জায়গা আছে,
আর এটা দেখেন একদম কত কিউট, দেখছেন জায়গা কিন্তু অনেক বেশি আপু, দেখেন জায়গা কিন্তু অনেক বেশি ভিতরে, এবং সেমই ঢাকনা দেওয়া থাকবে। আবার এটা এটা একটু গ্রিপটা সুন্দর, এটা যদি ছোটো সাইজ, আপনার সাথে আমাদের কোরবানি আসাতে বারবিকিউ টারবিকিউ করেন না বাসা অনেক সময়, তো বারবিকিউর গোলমরিচটা অথবা একটু জয়ফল যদি একটু গুঁড়া করতে হয় ভাজা ভাজা দিয়ে হালকা, এগুলো কিন্তু খুব ভালো কিন্তু আপু।
হুম হুম কিউট, হ্যাঁ হ্যাঁ
এটা এটা আপু একদম সবার প্রতি এক নাম্বারটা, এটা মাত্র বারোশো টাকা আপু, মাত্র বারোশো টাকা।
জি। সো পুচকু সাইজটা কত? হুম বারোশো টাকা, ওকে ফাইন।
জি
এরপর আমরা কোনটার দাম জানবো?
আপু, আপু জগগুলো জগগুলো শেষ করে দিই, বড় জগগুলো।
মেজারিং মগ, আচ্ছা জগ, হ্যাঁ ওকে ডান।
এটা হচ্ছে আপু এসকেবি ব্র্যান্ডের জগ, দাম হচ্ছে বারোশো বিশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র এগারোশো টাকা এটা আপু।
এসকেবি, বারোশো বিশ, দুই লিটার। ওকে, Two litre.
এসকেবি টু লিটার জগ আপু এটা। জি, এরপর এটা হচ্ছে আপু এস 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 এর সানজি যে জগটা, সম্পূর্ণ লেদার প্রিন্ট কাট করা আছে, খুবই সুন্দর দেখেন।
সামজে। হুম হুম রিং ডিজাইন।
আমরা এটা আগেও বিক্রি করছি, অনেক কাস্টমার আমাদের থেকে নিছেন।
জি জি, বারোশো।
এটা হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, দুই লিটার আপু।
এটা কি দুই লিটার? ওকে, আচ্ছা তিন।
এরপর এটা হচ্ছে আপু তিন লিটার, এটা খুব সুন্দর রিং কাট, এটাও কিন্তু আপু খুব সুন্দর একটা লেদার প্রিন্ট করা আছে।
হুম,
দুইটা আপু সেমই তিন লিটার আপু, দোনোটাই তিন লিটার, দাম থাকবে হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পার পিস, পনেরোশো করে আপু, ঠিক আছে।
লেজার প্রিন্ট করা ফ্লোরাল। আচ্ছা, দাম পনেরোশো টাকা। ওকে ফাইন।
আচ্ছা, এরপরে যেটা আছে আমাদের সেটা হচ্ছে একটা ই নিয়ে আসছি আপু আজকে, তারকা পেন।
কি?
এই যে দেখেন হকিন্সের এস এস এর তারকা পেন, এটা আপনারা হার্ড অ্যানোডাইজ ইউজ করছেন ফিউচারার, এটা আসছে হচ্ছে আপু হকিন্সের অরিজিনাল ইন্ডিয়ানটা আপু, যেটা দাম থাকবে হচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা, আটশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, হুম, হ্যাঁ, ওকে, এক হাজার আটশো টাকা, বারো সিএম।
জি জি।
ওকে, আঠারোশো টাকা।
এরপর হচ্ছে আপু কাটিং বোর্ড আছে, দামটা বলে দিচ্ছি আমি।
আচ্ছা, হুম, এসকেবির।
এসকেবি ব্র্যান্ডের এস এস এর, যেটা সব সিরিজটা স্টিলের থাকতেছে, তোমরা এস স্টিলের কাটিং বোর্ড আপু রাখছি।
হুম হুম হুম, আচ্ছা,
এটাও S S three zero four food grade S K B ব্র্যান্ডের আপু, দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি।
ওকে ফাইন।
এরপরে আমাদের কাছে আছে হচ্ছে মেজারমেন্ট মগ আপু।
হুম
মেজারমেন্ট মগ যেহেতু আমরা পোলাওর খিচুড়ি ক্ষেত্রে আপু অনেক সময় কি হয়, বিরিয়ানি ক্ষেত্রে পানি, মানে পানিটা যদি পুরো রাঁধুনীয় হয়, পানি ঠিকমতো না দিলে আপনার রান্না কিন্তু ঝরঝরা হয় না পোলাওগুলো, বা আপনার কেক পুডিং যাই করেন একুরে ঝরঝরা কিন্তু আপু হয় না।
হুম, মাপটা ঠিক না হলে সমস্যা। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, লিকুইডের অনেক মাপঝোপ আছে,
জি, অনেক মাপজোপ আছে আপু, সেটা একটা মেজারমেন্ট মগ থাকলে আপু মাপটা একেবারে ইজি হয়।
ইজি হয়।
জি, এটা আপু তিনশো পঞ্চাশ এম এল এস এস এর, একটা কিনবে সারা জীবন ইউজ করবেন, দাম থাকবে হচ্ছে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ দাম। হুম, আচ্ছা,
এরপর হচ্ছে আপু এটা পাঁচশো পঞ্চাশ এম এল, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এম এল। তারপরে নয়শো এম এল।
নয়শো এম এল আপু দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা হচ্ছে পনেরোশো এম এল।
এটা হচ্ছে এক লিটার, দেড় লিটার, পনেরোশো এম এল, একদম বিগ সাইজ, যারা শরবত টরবত খাইতে চান বা ট্যাঙ্ক ট্যাঙ্ক গলাতে চান খুব সহজে করতে পারবে।
হুম হুম,
দাম হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
আচ্ছা, এরপরে মেজারিং এই সেটটা দেখাই দিই।
এরপরে মেজারিং মগসের আপু, মেজারিং মগসেরটা আমরা একবারে দিয়ে দিই, যেটা আপু জি মেজারমেন্ট চামচ সেট, এটা প্রত্যেকটা আপু এম এল লেখা আছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু আপু ই দেওয়া আছে এম এল প্লাস কত কাপ, মানে কোনটা চামচ কত কাপ, এটা কিন্তু আপু দেওয়া আছে।
মানে মানে এটা তো চামচ। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, টি চামচ থেকে শুরু করে একেবারে কাপ পর্যন্ত সব আছে, নাইন পিস সম্ভবত।
জি, সব কিছু দেওয়া আছে আপু। এটা হচ্ছে আপু মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, সম্পূর্ণ স্টিলের স্টিলের।
নয়শো। ওকে ডান।
আচ্ছা, এরপর আমরা এখান থেকে শুরু করি আপু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপু আমাদের একটা মশলার ডাব্বা বলি আমরা, যেটা বাটা মশলা রাখা যায় বা বিভিন্ন ধরনের ভর্তা রাখা যায়, বা আপনি খাবার ফ্রিজে সার্ভ করেন।
হুম, খুবই কাজের, খুবই। হ্যাঁ, তবে অফিস টফিস থেকে বিভিন্ন ক্যাটারিং সেন্টারগুলোতে এগুলোতে হচ্ছে বুফে স্টাইল খাবারগুলো বা খাবারের প্ল্যাটারগুলো দেয়।
জি, এবং আপনি এখানে ভর্তা রাখেন, আবার ফ্রিজে রেখে দেন খাবারগুলো, খাবারটা ফুড গিয়ে স্বাস্থ্যসম্মত ভালো থাকে আপু।
হুম হুম, ইয়েস, অ্যান্ড এটার লিডটা পর্যন্ত এসএস এর।
জি, এটা কিন্তু আপু S S three zero four এবং যে লিডটাও আছে এটা কিন্তু S S three zero four আপু, যেটা আপু চার ভাগের, চার ভাগের ছোটো সাইজ, দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, জি, হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কি তিন ভাগ হয়?
না, তিন হয় না আপু, এই চারই এটা বড় সাইজ, চারই বড় সাইজ, দাম হচ্ছে আপু সাতশো টাকা।
চার ভাগই। আচ্ছা আচ্ছা, আর এটা বোধহয় পাঁচ বড়।
আর এটা হচ্ছে পাঁচ খোপ, এটা পাঁচ খোপ, এটার দাম হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা লিড সহ।
এটা কিন্তু আপু বিভিন্ন জায়গায় বিক্রি হয়, এটা এসএস এর লিড, এটা এটার দাম বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি হয় বিভিন্ন পেজে বা বিভিন্ন সুপার শপে বিক্রি হয়, বাট আমাদের প্রাইস একদম পাইকারি।
হুম হুম সুপার শপে ভাইয়া।
যেটা আপু আপনার প্লাস্টিক ওটা বিক্রি হয় আটশো থেকে এক হাজার টাকা, বাট আমাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
হুম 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 ওকে ডান।
সব কাজই করা যায় এগুলো দিয়ে আপু।
হ্যাঁ, অ্যান্ড এই একটা আছে স্ন্যাক্স সাথে সস দেওয়ার ইয়াটা, এটা আমার এত ভালো লাগছে।
এখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই দিলেন, চিকেন ফ্রাই দিলেন, এখানে একটু সস দিয়ে দিলেন, বা এখানে একটু ছোট অল্প ভর্তা দিলেন, এখানে একটু বেশি ভর্তা দিলেন, সেই কাজে আপু ইউজ করা যায়।
সস দিলেন, হ্যাঁ হুম হ্যাঁ, এই সাইজটার দাম,
এটা হচ্ছে আপু S three zero four food grade, এটাও কিন্তু আপু এটা হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে যেটা বিগ সাইজ চারশো টাকা।
বড় সাইজ আপু মাত্র চারশো টাকা, চারশো টাকা জি।
আর এই যে সস বাটি যেটা দুই খোপের, ও এক খোপের সরি, হ্যাঁ একশো আশি, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ।
আপু আমরা এখান থেকে শুরু করি। এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা হচ্ছে আপু একশো আশি টাকা, এটা দুইশো পঞ্চাশ, এটা তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ জি।
ওকে ডান। তারপরে ভাইয়া এই যে লেজার প্রিন্ট করা যে মগটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু পানি ধরবে?
আপু লেজার প্রিন্টের যে মগটা আছে এটা খুবই সুন্দর, এটা আপু তিনশো পঞ্চাশ এম এল, দাম হচ্ছে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা জি।
আচ্ছা, দাম চারশো পঞ্চাশ। আর যেটা আধা লিটার বা হাফ এক লিটার, ও আচ্ছা হ্যাঁ সাতশো পঞ্চাশ এম এল, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এক লিটার আপু, এক লিটার বা আমরা একটু কম, একটু কম হইতে পারে। এটা আপু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা জি।
আচ্ছা, এই একটা ডিম শেপের মধ্যে খুব সুন্দর একটা বক্স সেট, airtight.
আপু এগুলো বাটিগুলো সম্পূর্ণ food grade stainless steel air tight, আপনি যে কোনো খাবার ফ্রিজে রাখতে পারবেন বা কোথাও ফল টলগুলো বাইরে নিয়ে গেলেন, খুবই সুন্দর সব কাজ ইউজ করা যায় আপু।
হুম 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 এক নাম্বার, দুই নাম্বার সাতশো পঞ্চাশ।
যারা সিঙ্গেল নেবেন চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যারা তিনটা সেট একসাথে নেবেন এক দুই তিন মাত্র পনেরোশো টাকা আপু জি।
হুম হুম ওকে ডান।
এরপর হচ্ছে ডিলাক্সের মশলা বক্স, যেটা হচ্ছে মহিপাল বলে থাকি আমরা, মহিপালের সাত পিসের যে মশলা বক্সটা এটা এভাবে থাকবে সুন্দর, মশলা এখানে রাখবেন, এখানে আবার একটা ঢাকনা দেওয়া থাকবে এরকম ভাবে জি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম এক্সট্রা ঢাকনা।
এই ঢাকনা একটা লাগাই দিলেন, তাহলে আর একটা ঢাকনা লাগাই দিলেন।
অ্যান্ড ফাইনালি বড় ঢাকনা।
এই যে মহিপালের আপু বারো নম্বরটা আপু আঠারোশো টাকা, যেটা হচ্ছে আপু তেরো নম্বর বড় সাইজ, এটা দুই হাজার টাকা।
বারো নাম্বার সাইজটা কত? অ্যান্ড তেরো, হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে যেটা হ্যাঁ চোদ্দো, পঁচিশশো টাকা।
যেটা একবার বিগ সাইজ চোদ্দো সাইজ, চোদ্দোটা হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপু জি।
আচ্ছা, অ্যান্ড এই আর একটা জিনিস আসছে, এটা আমার খুব প্রিয়।
জি এটা কিন্তু আপু সম্পূর্ণ এসএস এর প্লাস এয়ার টাইট আপু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাঁচটা খুব করা আছে একবারে এয়ার টাইট, যাই রাখেন খাবার গন্ধ হবে না, নষ্ট হবে না, সেটা যেখানেই রাখেন আপনি, টেবিলে রাখেন না ফ্রিজে রাখেন আপু।
এটা কত? হুম
এটা সাইজ একটাই মাত্র আটশো টাকা আপু, মাত্র আটশো টাকা জি, পাঁচ কাপের এটা জি।
আটশো টাকা, এটা পাঁচ কাপ। ওকে ডান।
এরপর আপু আটা চালনি, আমরা অনেকে আটা চালনি কিনি, বাট কয়দিন পরেই না ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, ওই একশো টাকা একশো বিশ টাকা দিয়ে কিনি এসএসএ বলে বিক্রি করে, বাট কয়দিন পরে কালো হয়ে যায় আপু।
আচ্ছা হুম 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 হুম
এটা কিন্তু ইন্ডিয়ান সব থেকে হেভি, এই যে দেখেন ইন্ডিয়ান সব থেকে হেভি আপু, ঠিক আছে।
হুম ঝুলানো যাবে। হুম
এবং এটা আরেকটা কোয়ালিটি আছে আপু নর্মাল, এটা আমরা বিক্রি করি না, এটা এখানে খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে হ্যাং করার জন্য আপু।
এটার দাম? আচ্ছা হুম এটার দাম
এটা হচ্ছে, এটার দাম চারশো টাকা, যেটা হচ্ছে আপু বড় সাইজ, এটা হচ্ছে পাঁচশো টাকা। একটা কি একটা কিনবেন সারা জীবন ইউজ করবেন, বারবার চেঞ্জ করতে হবে না আপু, ঠিক আছে।
চারশো পাঁচশো। ওকে। অ্যান্ড মাহিপালের যে অয়েল পট নাম্বার সাইজের দাম ভাইয়া?
হ্যাঁ, সাড়ে আটশো টাকা এক নাম্বার।
সাড়ে আটশো, একশো, দুই নাম্বার এক হাজার পঞ্চাশ, তিন নাম্বার সাইজটা বারোশো পঞ্চাশ,
দুই নাম্বার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তিন নাম্বার আপু বারোশো পঞ্চাশ। জি, ফাইনালি চার নাম্বার একদম বড় সাইজ এক লিটার, এটা হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ।
জি আপু,
ওকে ভাইয়া, মাইপালের বড় সেটটা দিয়ে কি আগে স্টার্ট নাকি রেগুলার?
না এখান থেকে শুরু করবো আপু।
হ্যাঁ, রেগুলার সাইজে।
রেগুলার সাইজ যেটা আপু, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের, অনেকে এসএসটা যেটা পছন্দ করেন কিন্তু ক্লিয়ার, সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল।
হুম হুম
আপনি সব ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আপনার রান্নাঘরের সম্পূর্ণ আইটেমটা একসাথে আপনি রাখতে পারবেন এটার ভিতরে আপু।
ওকে,
এটা হচ্ছে পাঁচটা সেট, এক দুই তিন চার পাঁচ।
হুম
আপনি আইডিয়া দিয়ে দিচ্ছি, আড়াইশো এম এল, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক লিটার, দেড় লিটার, যে যা মন সব কিছু রাখতে পারবেন।
এসি দেড় লিটার।
সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল। দাম থাকবে হচ্ছে আপু পুরো সেটের মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম হুম পাঁচ পিসের সেট তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা বাদ, মাত্র তিন হাজার টাকা আপু, অনলি তিন হাজার।
ওকে, পাঁচ পিস তিন হাজার, ঠিক আছে।
জি, অনলি তিন হাজার টাকা আপু।
আচ্ছা, এরপরে যেটা লেজার প্রিন্ট করা, হুম
এরপরে এটা দেখেন আরো কত সুন্দর আপু, দেখছেন একটা ডাব্বা একটু দেখেন, সাইডে তো লেজার কাট প্রিন্ট করাই আছে, প্লাস ভিতরটা দেখেন, এখানে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আপু।
একদম শৌখিন, মানে স্টিলটা যাদের কাছে বোরিং লাগে তাদের জন্য এটা। হ্যাঁ, বডিতে সাইডেও আছে।
জি, এটা হচ্ছে আপু চারশো এম এল, এটা সাতশো এম এল, এটা হচ্ছে এক লিটার, এটা দেড় লিটার, এটা দুই লিটার।
হুম হুম ওকে, হুম ওকে,
ঠিক আছে, এটা পাঁচটা একটু বড় সেট, দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
হুম তিন হাজার পাঁচশো মানে পঁয়ত্রিশশো, পাঁচটার সেট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা আপু, পঁয়ত্রিশশো টাকা আপু।
ওকে, এরপর আসবো মাইপাল স্পেশাল,
এই যে জি, এরপর মাহিপালা যে স্পেশাল ডাব্বাগুলো আপু, এটা হচ্ছে যারা আটা ময়দা রাখবেন তিন কেজি রাখতে পারবেন আপু, তিন কেজি।
বা মুড়ি রাখবেন।
মুড়ি রাখলে রাখবেন এক কেজি, আটা ময়দা হচ্ছে তিন কেজি আপু, এক নম্বর সাইজ।
আচ্ছা, তিন কেজি।
দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুই নাম্বার।
এটা হচ্ছে আটা ময়দা যারা রাখেন আটা ময়দা চার কেজি রাখতে পারবেন, দাম হচ্ছে দুই হাজার টাকা।
হুম
যারা হচ্ছে একদম বিগ সাইজ চান, যে আমি মুড়ি রাখবো দুই কেজি মুড়ি রাখবো, বা বিস্কিট রাখলে দুই থেকে আড়াই কেজি তিন কেজি বিস্কিট রাখবো, চাল রাখলে পাঁচ কেজি রাখবো, তিন নম্বর সাইজ আপু, দাম হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
তারা এটা তিন নাম্বার সাইজ। হুম আচ্ছা, চার নাম্বার সাইজটা।
চার নম্বর সাইজ সব থেকে বিগ সাইজ, চাল রাখলে আপু দশ কেজি বা দশ কেজি আসবে আপু, আটা রাখলে পাঁচ কেজি আসবে, মুড়ি রাখলে তিন কেজি আসবে আপু, দাম হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম ওকে। সো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর স্টেনলেস স্টিলের প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনবে ভাবছে তারা কিভাবে অর্ডারটা দিবে?
যার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে আমাদের প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, সাইজ দাম যদি ভুলে যান আমাদের থেকে আবার সাইজ দামগুলো জানবেন, জানার পরে আর সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ওখানে দিবেন।
হুম ওকে,
যারা দোকানে এসে কেনাকাটা করতে চান তারা সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম
যদি সহজ করে ঠিকানাটা বলতে চাই, আমি কাউকে জিজ্ঞেস করবো না, ঠিকানা কাউ বলেন আপনাকে, কেউ বলবো না ঠিকানা আপনাকে আপু।
হুম হুম জি
ডিরেক্ট নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে জজমোল্লা বিরিয়ানি হাউসের পাশে যে সিঁড়িটা আছে, এখান দিয়ে দোতলায় উঠবেন, উঠলেই একটা দোকান পরে আমাদের দোকান।
হুম আর এরকম বোর্ডের মতো উপরে টাঙানো থাকে, আপনারা একটু খেয়াল করে আসবেন।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।